সাবস্ক্রাইব করুন power of your subconscious mind dot Palash Bar চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
বন্ধুরা, reiki অনলাইন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমরা জানব রেইকির পাঁচখানা মূল্যবান সিদ্ধান্তের কথা। এই পাঁচখানা সিদ্ধান্তকে জানার আগে আমাদের জেনে নেওয়া দরকার এনার্জি সম্পর্কে কিছু কথা। তো বন্ধুরা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা যা কিছু দেখতে পাই সমস্ত কিছুই কিন্তু এনার্জি দিয়ে গঠিত। আর এনার্জি কিন্তু সৃষ্টি করা যায় না, আবার ধ্বংস করাও যায় না। অর্থাৎ এনার্জির শক্তির রূপান্তর করতে পারেন মাত্র আপনি। আপনি যদি একটা কাঠকে জ্বালিয়ে দেন তো সেই কাঠের যে এনার্জিটা আছে সেটা অগ্নি এনার্জিতে রূপান্তরিত হয়। আবার অগ্নি এনার্জিটাও কিন্তু বায়ুমণ্ডলের তাপের সৃষ্টি করে। এইভাবে এনার্জি ট্রান্সফার হয় বন্ধুরা। বন্ধুরা, প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা জীব, প্রত্যেকটা প্রাণীর মধ্যেই যে এনার্জি আছে সেটা বোঝার জন্য আপনি যদি একটা পাথর বা কোনো বই বা যে কোনো একটা অবজেক্ট তুলে নেন, তাকে যদি আপনি খুব শক্তিশালী একটা ম্যাগনিফাইড গ্লাসের মধ্যে ফেলেন বা একটা শক্তিশালী মাইক্রোস্কোপের মধ্যে রেখে দেখতে থাকেন, তো যখন আপনি ডিপ লেভেলে যেতে থাকেন এক সময় দেখতে পাবেন তার মধ্যে আপনি দেখতে পাবেন ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন রয়েছেন। এবং সেটাকে আরও ডিপভাবে, আরও গভীরভাবে আপনি যদি দেখার চেষ্টা করেন তো ডিপে যেতে যেতে আপনি এক সময় দেখতে পাবেন যে সেই ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের পরেও কিন্তু সেই বস্তুটা কিন্তু এনার্জি দিয়ে গঠিত, অর্থাৎ তার মধ্যেও একটা এনার্জি ভাইব্রেট করছে। একইভাবে আপনি যদি আপনার শরীরের কোনো পার্টকেও একইভাবে দেখতে চান তো দেখবেন একইভাবে আপনি এনার্জির ফর্ম দেখতে পাবেন। আপনার বাড়ির ফোন, বাড়ির আসবাবপত্র বা যে কোনো জিনিস আপনি যদি একইভাবে শক্তিশালী মাইক্রোস্কোপের সাহায্যে দেখতে চান তো আপনি দেখবেন প্রত্যেকটা বস্তুর মধ্যে, প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে, প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা এনার্জি আছে বন্ধুরা। অর্থাৎ বন্ধুরা, মানুষের মধ্যেও যে এনার্জি আছে, পশু পাখির মধ্যেও সেই এনার্জি আছে, আবার আপনার বাড়ির মধ্যেও রাখা প্রত্যেকটা বস্তুর মধ্যেই এনার্জি আছে। এই এনার্জি কিন্তু পরিবর্তিত হতে পারে। আবার অনেক গবেষণায় প্রমাণিত হয়েছে আমরা যে চিন্তাধারা করি তারও একটা এনার্জি রয়েছে এবং তারও একটা এফেক্ট মার্কেটের মধ্যে পড়ে। আপনার জীবনে এনার্জির যে প্রভাব ঘটে তার কিছু প্র্যাকটিক্যাল প্রয়োগও আপনি হয়তো লক্ষ্য করেছেন। ধরুন আপনার সাথে সকালবেলা কোনো কিছু খারাপ একটা ঘটে গেল, তো আপনি দেখবেন যে সারাদিন কিন্তু আপনার সাথে খারাপ কিছুই ঘটতে থাকছে, মানে সেই দিনটা আপনার খুবই বাজে যায়। কখনো কখনো এমনও হয় যে আপনি কোনো একটা বন্ধুর কথা বা কোনো একটা আত্মীয়র কথা খুব মন দিয়ে চিন্তাধারা করছেন, তো হঠাৎ দেখলেন সেই বন্ধুটা হয়তো আপনার কাছে চলে এলো বা সেই বন্ধুটা আপনাকে ফোন করে বসলো। তো এখান থেকে প্রমাণিত হয় বন্ধুরা যে আমাদের যে এনার্জি আছে, আমাদের যে চিন্তা শক্তি এনার্জি আছে, সেই এনার্জিটা কিন্তু অপরের সাথে কানেক্টেড হয়ে আছে এবং অপরকে এফেক্ট করতে পারে বন্ধুরা। আবার আপনি যদি সবসময় একটা কথা চিন্তা করেন যে আমি দুর্বল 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 দুর্বল, তো আপনি দেখবেন দুর্বল হয়ে যাচ্ছেন। আপনি অসুস্থতার কথা চিন্তা করলে অটোমেটিক্যালি দেখবেন আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন। আবার আপনি যদি আনন্দের কথা চিন্তা করেন, কোনো আনন্দদায়ক পরিস্থিতির কথা চিন্তা করেন, দেখবেন আপনার মনটা খুশিতে ভরে উঠছে। তো এইভাবে কিন্তু এনার্জিটা আমাদের জীবনে বিভিন্নভাবে প্রভাব ফেলে। এই এনার্জি শক্তিটাকে আমরা আমাদের জীবনে পজিটিভভাবে ব্যবহার করতে পারি। এর জন্য রেইকিতে পাঁচটা সিদ্ধান্ত বা পাঁচটা নীতির কথা বলা হয়েছে। বন্ধুরা, এই পাঁচটা নীতি আপনারা প্রতিদিন সকালবেলা উঠে পালন করবেন। আপনি ঈশ্বর, আল্লাহ, গড যেই শক্তিকেই বিশ্বাস করেন তার সামনে হাত জোড়ো করে এই পাঁচটা প্রতিজ্ঞা আপনি নিজের কাছে করবেন। কারণ আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডে যেই টাইপের ভাইব্রেশন ছাড়বেন সেই টাইপের ভাইব্রেশন কিন্তু আপনার কাছে আসবে এবং আপনার জীবন সেইভাবেই পরিচালিত হবে। শুধু সকালবেলা কেন, আপনি যখনই সময় পাবেন একটু টাইম নিয়ে এই পাঁচটা নীতি বা এই পাঁচটা প্রেয়ার বলতে পারেন আপনি করে নিতে পারেন, সকালবেলা, দুপুরবেলা, বিকালবেলা, সন্ধেবেলা। তাতে করে আপনি মনের ভেতর থেকে ফ্রি হয়ে যাবেন এবং আপনার মনটা সুন্দর থাকবে এবং অপরের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি সুন্দর হয়ে উঠবে এবং অপরেরও আপনার প্রতি দৃষ্টিভঙ্গি সুন্দর হয়ে উঠবে আর আপনার জীবনটা ধীরে ধীরে মধুর হয়ে উঠবে। তো পাঁচটা সিদ্ধান্ত বা নীতি আপনি লিখে নিন। রেইকির পাঁচটা নীতি বা সিদ্ধান্তের মধ্যে প্রথম নীতি বা সিদ্ধান্ত হলো শুধুমাত্র আজ আমার সমস্ত আচরণ কৃতজ্ঞতাপূর্ণ হবে। অর্থাৎ আপনার প্রতি যে মানুষটা যে কোনো কাজ করুক তার জন্য আপনি কৃতজ্ঞ থাকবেন। দ্বিতীয় নীতি বা সিদ্ধান্ত হলো শুধুমাত্র আজকের দিনের জন্য আমি উদ্বিগ্ন হব না। আপনার সাথে যাই কিছু ঘটুক আপনি কোনো কারণেই উদ্বিগ্ন হবেন না। তৃতীয় নীতি বা সিদ্ধান্ত হলো শুধুমাত্র আজকের দিনের জন্য আমি রাগ করব না। চতুর্থ নীতি বা সিদ্ধান্ত হলো শুধুমাত্র আজকের দিনের জন্য আমার সব কাজই হবে সততাপূর্ণ। পঞ্চম নীতি বা পঞ্চম সিদ্ধান্ত হলো শুধুমাত্র আজকের দিনের জন্য আমি সবার প্রতি ভালোবাসা জানাবো। বেশ বন্ধুরা, এই পাঁচটা নীতি বা সিদ্ধান্ত আপনারা শুনে নিয়েছেন, এবার লিখে নিন। আর প্রতিদিন সকালবেলা উঠে আপনি আপনার ঈশ্বর, আল্লাহ, গড যেই শক্তিকেই বিশ্বাস করেন তার সামনে হাত জোড়ো করে আপনি এই পাঁচটা প্রার্থনা করবেন এবং নিজের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হবেন বন্ধুরা। আর যখনই সময় পাবেন এই পাঁচটা নীতি বা সিদ্ধান্ত আপনি মনে মনে রিভাইজ দেবেন বন্ধুরা। তাতে করে হবে কি, আপনার জীবনে পরিবর্তন আসা শুরু করে দেবে বন্ধুরা। তো আমরা আজকে জানলাম রেইকির পাঁচটা নীতির কথা বা সিদ্ধান্তের কথা। এই পাঁচটা নীতিকে আপনার জীবনে প্রয়োগ করুন। পরবর্তীকালে এই নীতির বিশেষত্ব বা এই নীতি আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে সেটা নিয়ে আসছি। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, reiki ও শক্তিশালী এনার্জি হিলিং টিচার।